দিন যত গিয়েছে আন্দোলন বেগবান হয়েছে, আর ফ্যাসিস্টদের যে অত্যাচার, নির্যাতন, খুন খারাপি আমাদের নেতাকর্মীদের উপর, আমাদের উপর বেড়েছে, শহীদের সংখ্যাও বেড়েছে। অত্যাচার নির্যাতনের মাধ্যমে এই সর্বশেষ জুলাই আন্দোলনে অনেকেই শুধু শহীদ হয় নাই, পাশাপাশি দৃষ্টিশক্তি হারিয়ে তারা এখন অন্ধত্ব অবস্থায় আছে, তারা এখন পঙ্গুত্ব বরণ করছে। তাদের পাশে আমরা BNP পরিবার। এমন কোনো জেলা নাই, এমন কোনো ইউনিট নাই এখন পর্যন্ত আমরা BNP পরিবার চেয়ারম্যান সাহেবের নির্দেশে তাদের কাছে বা ওই পরিবারের পাশে না দাঁড়িয়েছি। আমি নিজেও অনেক জায়গায় গিয়েছি ঠিকই, কিন্তু আমাদের প্রধান অতিথি আমি লক্ষ্য করেছি প্রায় প্রায় প্রত্যেকটা পরিবারের পাশে উনি উপস্থিত থাকার চেষ্টা করেছেন এবং এই কাজগুলোকে সমন্বয় করে দিয়েছেন আমরা BNP পরিবার। এটা একটা মহৎ উদ্যোগ। এই ধরনের উদ্যোগ আমরা তো রাজনীতি অনেক আগ থেকেই করেছি, ছাত্র রাজনীতি অবস্থায়। অন্য কোনো রাজনৈতিক দলে আজ পর্যন্ত এটা আমি দেখি নাই, অন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের ভূমিকা পালন করে নাই। সে এরশাদ বিরোধী আন্দোলনে আমরা ছিলাম, ওরা ছিল একটা স্বৈরাচার, এবং পরবর্তীতে এই স্বৈরাচারের আরো বড় স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা, সেই আন্দোলন সংগ্রাম 96 বলেন, 2001ও বলেন, তার পরবর্তীতে গত 16-17 বছরে যে ফ্যাসিস্টের ভূমিকা অবতীর্ণ হয়েছে, হত্যার পর হত্যা, খুনের পর খুন, গুমের পর গুম, এভাবেই করে গিয়েছে।